তাকে এবং গাজীপুর জেলার সম্মানিত ডিসি মহোদয় এবং আমাদের সংশ্লিষ্ট থানার সম্মানিত ওসি মহোদয়কে, তারা আমাদের আইনি সহায়তা এবং আমাদের এখানে আসার জন্য যথেষ্ট পরিমাণে সিকিউরিটি নিশ্চিত করেছেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমি আমরা আপনাদেরকে একটু জানাতে জানাতে চাচ্ছি যে এটা যে আমাদের আপা একটু এদিকে আসবেন এবং সেলিম ভাই, এখানে আজকে আমাদের যে আলোচনা হয়েছে,
না না, কথা বল, সমস্যা নাই।
বলবেন যে আমাদের এখানে যে আলোচনা হয়েছে একটু সুন্দর একটা আলোচনা হয়েছে, তাই তো? আমরা একটা লক্ষ্যে পৌঁছতে পেরেছি, সেটা হলো যে দুই পক্ষের ভিতরেই একটা সুন্দর আলোচনা হয়েছে যে আমরা কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ কোনো ধরনের কোনো ঝামেলা নেই। উনি জমি কিনেছেন মাকসুদুল্লাহ ভাই, তার কাগজ দেখে তার দলিল দেখে যদি তার সঠিক সবকিছু ঠিক থাকে তাহলে আমরা তাকে জমিটা বুঝে দেবো, তাই তো আপা?
জি জি।
এতে তো আপনাদের কোনো আপত্তি নাই?
না না না।
ওনার বাবা যে জমিটা কিনেছে কাগজের মালিক যেটা সেটুকু আপনার তাকে বুঝে দিবেন আগামী তারিখে। এর ভিতরে যে কাগজপত্রগুলো আপনাদের শর্ট আছে, যা যা প্রয়োজনীয় এগুলো সবকিছু আপনারা করে রাখবেন, কালেকশন করে রাখবেন, তাই তো সেলিম ভাই? এটাই তো আপনার কথা।
জি জি জি।
হুজুর আপনি কি বলেন? আপনি এই কথায় একমত?
একমত, আলহামদুলিল্লাহ।
একমত, আলহামদুলিল্লাহ। ঠিক আছে। তো প্রিয় দর্শক, আপনারা সবাই দেখতে পারলেন আমরা সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দরিদ্র, পথবঞ্চিত যে সকল ভাই বোনেরা আমাদের কাছে এভাবে আইনি সহায়তা আবেদন করে থাকেন, আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরুল ইসলাম ম্যাডাম প্রতি এবং আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক মণিমোহন বিশ্বাস দাদার প্রতি, আমরা তারই ধারাবাহিকতায় এভাবে প্রত্যেকটা জায়গায় জলে জঙ্গলে আনাচে কানাচে আমরা ছুটে যাই আপনাদের জন্যই। প্রিয় দর্শক, আপনারা আমাদের জন্য সবসময় দোয়া করবেন, আমরা যেন আপনাদের সবসময় এভাবে আইনি সহায়তা দিয়ে যেতে পারি এবং বাংলাদেশ পুলিশ ভাইদের সহযোগিতায় সবসময়ের জন্য আমরা আপনাদের সার্বিক সহযোগিতা দিয়ে থাকি। পুলিশ আমাদের অহংকার, পুলিশ আমাদের গর্ব। প্রিয় দর্শক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ঠিক আছে।